Hey, my name is Nadim from Uganda. Uganda pro Uganda me. Hey, nice weather. It's very beautiful. আমাদের উগান্ডায় এত ভালো ওয়েদার পাওয়া যায় না। এই
আমার আল্লাহ নবীজির নাম, বিশ টাকা দিয়ে যান।
এই ওই যে দেখা যাচ্ছে ওখানে একটা পোর, এই পোরটা ওখানে কি করছে একটু দেখি তো গিয়া।
আমার আল্লাহ নবীজির নাম। ভাই দিয়ে যান ভাই, দিয়ে যান ভাই। এই যে আমার এক ভাই একশো টাকা ভাই দিছে ভাই।
You are গরিব।
নবীজির নাম এক হাজার টাকা দিয়ে যান।
You are very very poor man. Where Uganda? I am coming from Uganda. Where উগান্ডাতে তো গরিবের পাঁচতলা বাসা। Are you Sentu গেঞ্জি, মাথাত গামছা। Where is man?
ইশাল্লাহ কইতেছে কি, হ্যাঁ মাথা মাথা ঢুকতেছে না। কি ইংলিশ ইংলিশ আঙ্গি মাঙ্গিসি মাঙ্গিসি কিনি কয়া কয়া শুরু করে কি লুক।
You are very funny man.
এই ভাই আপনি কই থেকে আসছেন?
You are very poor man. Okay, UK আমি ক্যানন দিচ্ছি, ক্যানন। এ রাখেন Canon. Canon is very big.
এই বেটা কি দিছিস এটা ভাই? হ্যাঁ কি দিছিস বেটা? তুই কি আমার মনে হচ্ছে ঘুরি? এই বেটা কি রে, কি এটা টাকা? হ্যাঁ টাকা দিছিস এটা নাকি? হ্যাঁ কিছু এটা বেটা না একশো টাকা দশ টাকা পঞ্চাশ টাকা করে দেওয়া যাইতেছে।
It's very big.
আর তুই বেটা বিদেশি লোক ভাবছিলাম বেটা। হ্যাঁ আমি ভাবছিলাম যে তুই একটা কয়েন দিলে মনে হয় আমি আর একটু বড় লোক হই। আমি ইট কলা দেখতেছিস না, এটা সব আমার। আমি ভিক্ষা করে আমি এই কলা আমি নিজে তৈরি করছি মানুষ দিয়ে।
I am coming from Uganda.
এই যে মানুষ দেখতেছ কাজ করতেছে সব এটা আমার লোক। আমি ভিক্ষা করে আমি আজকে ধনী হয়েছি, বুঝছস? তুই বেটা আমার থেকে বড় গরিব, বুঝছস? এই বেটা এনে বস, এনে বস। তাহলে বেটা তুই বেটা ধনী হয়েছিস বেটা। ভাবছিলাম না তুই বেটা আমার থেকে বড় বড় ধনী বেটা।
You are very poor man. You are very fantastic one clothes.
আমি গেলাম।
Where is me?
এই আজকে তো আমার বন্ধু আসার কথা, দি তো আমার বন্ধু আসছে কি না? হ্যাঁ এই এটা তো আমার বন্ধু মতো দেখা যাইতেছে। হ্যাঁ দেখি গিয়ে তো আমার বন্ধু কিনা। এই এটা তো সত্যি সত্যি আমার বন্ধু মতো লাগতেছে। হ্যাঁ এই এটা কি আমার বন্ধু নাকি? আজকে কাছে গিয়ে দেখি তো। হেই বেটা মা, তুই বিদেশ না গেছিলে? বিদেশ ভিক্ষা করতে লাগে আইছিস নাকি? হ্যাঁ
Hey, you are K?
কিরে তুই কি আমার ভুলে গেছিস নাকি? তুই বিদেশ তাই আমার ভুলে লাইছস? আমি তো তোর ছোটবেলার বন্ধু কাউসার আমি, তুই আমার চিনস না?
Oh, I see. You are my friend. Hey, coming, coming. বুকে আসো।
কিরে তুই বিদেশে ভিক্ষা করতে গেছিস কে?
Hey, it's nothing man. It's ফকিরের কাণ্ড। It's poor poor. Hey, ইয়ার সামনে যাই আমরা। Hey friend, my পাপার বাসা বিছাইতাছি, পাইতাছি না। You সাহায্য মি।
এই কি রে, আমার বন্ধু হন এর বাপের বাসাটাই চিনে না। হ্যাঁ,
হ্যাঁ, I am finding you.
আর কি বেটা ভুলভাল ইংরেজি ইংরেজি কওয়া শুরু করছস? হ্যাঁ, আরে আরে এটা কি চশমাটা দিছস এটা?
It's very Uganda style.
হ্যাঁ, এটা কিন্তু চশমা দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি তো এতক্ষণ দেখছি না রে কিভাবে করছস।
Hey, it's Uganda style.
হ্যাঁ, আর এটা কি কি এটা কি পড়ছস? এটা ইং করছস? এটা এটা কি ইং কয়? হ্যাঁ হ্যাঁ, আর কি এটা সিরা বিরা বেটা একটা বিল পড়ছস, এটা কি বেল্ট নাকি না অন্য কিছু?
It's Uganda new style update bro man.
হ্যাঁ, আর এটা জুতা পড়ছস, এই জুতা একটা একটার সাথে একটা কোনো মিল আছে? হ্যাঁ, একটার সাথে একটা কোনো জুতার মিল নাই।
It's Uganda style man. Uganda man is very beautiful man.
হ্যাঁ, কি কোনো হইল যা বেটা, তোর বেটা নিজের বাসাটা বেটা নিজে চিনস না। হন বেটা না বছরের বছর কাটালা বিদেশ থেকে আইসা আর নিজের বাসাটা নিজে বেটা চিনি। আর তুই বেটা কত বছর হইছ বেটা, তুই বেটা উগান্ডা থেকে আইসা, তোর নিজের বাসাটা তুই বেটা নিজে চিনস না বেটা। আর ভুল ভাল বেটা ইংরেজি ইংরেজি কওয়া শুরু করছ, ইং টিং করছ বেটা, আঙ্গিয়া মাঙ্গিয়া কোনো ঠিকঠাক তো নাই। গিয়া চশমা হচ্ছে উল্টা, জুতা পরছে উল্টা পাল্টা, একটার সাথে একটা কোনো মিল নাই। হ্যাঁ, আর ইংরেজি ইংরেজি কওয়া শুরু করছে, ইংরেজিতে কোনো আগা গুড়ি কোনো কিছু মিল নাই। রাখ বেটা, তোর বাপের কাছে গিয়ে আমি বিচারটাকে দিতেছি গিয়ে বেটা, বিদেশ থেকে বেটা ভিক্ষা শুরু করছো বেটা, উল্টা পাল্টা ইংরেজি ইংরেজি কওয়া শুরু করছো, তোর মাথা বেটা তা সিরিয়াস হয়ে গেছে।